ঘুরাইতে ঘুরা লাগবে।
আর তো একটা লাইভ আপু।
তোমার বাসায় আমি ড্রেস পাঠাই দিব, তুমি বাসায় বসে বসে লাইভ করবা, ঠিক আছে?
কত
কি করবা তুমি, লাইভ মিস করবা না?
আজকে তো কমেন্ট করতেছিল সবাই, সত্যি দিদি আজকে অনেকে কমেন্ট করছে, তারপরে ইয়া আপু তো সব মেসেজও লাগছে।
হ্যাঁ Sanji Da
কিন্তু আজকেও একটা আজকে শরীরটা খারাপ লাগতেছিল, আজকে লাস্ট যাই।
পারিস দে, কয়টা লাগলো? ওই যে ওখান থেকে দেখ না, ওই যে ওই জায়গাতে দে, আর ছোটটাও দে।
এখন মরতে যাবো তো যাই ছোট লাগে ব্লেজার না।
সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কি খবর সবার বলেন তো, কে কোথায় আছেন? তাড়াতাড়ি করে লাইভটাতে জয়েন করে ফেলেন। কোথায় কে আছেন বলেন তো দেখি। লাইভটাতে একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন। এত এত আপুরা জয়েন করে, বাট না কোনো লাভ লাইক হয় না, বিশ্বাস করেন কোনো লাভ লাইক হয় না। এই কষ্টটা কোথায় যে রাখি আমি বলেন, কোন জায়গায় যে আমি রাখবো আপনি আমারে বলেন। একটা লাভও উঠে না, একটা লাইকও উঠে না। আজকের যেই জামাগুলোর দামে পাবেন, এই জামা কিন্তু আর এই দামে পাবেন না, বলে দিলাম, ঠিক আছে? তো যাদের যেই জামাই পছন্দ হয় না কেন আর্লি আর্লি করে বুকিং করবেন। আজকে হচ্ছে লাস্ট ডিসকাউন্ট লাইভ আমাদের, তো আজকে লাস্ট আপনারা ডিসকাউন্টে পাবেন। এরপরে যদি আমি ডিসকাউন্টের ড্রেসের লাইভ করতে পারি দেন করে দিব, কারণ Sanji Da তো আজকের পর থেকে আর লাইভ করবে না। Sanji Da নর্মালি হচ্ছে ডিসকাউন্টের লাইভ গুলো করে, তো আমি যদি করে দিতে পারি ইনশাল্লাহ করে দিব, আর না হলে তো আর কিছু করার নাই। তো যে যেখানে আছেন না কেন একটু লাভ লাইক দিয়ে দিবেন, একটু লাইভটা শেয়ার করে দিবেন। তো ফার্স্টে আমি হচ্ছে কোনো একটা জমজম দিয়ে শুরু করি, ঠিক আছে? এই জমজমগুলো আপনারা কত এই জমজম গুলো আপনারা নয়শো পঞ্চাশ, এটা কিন্তু টু পিস পাবা, ঠিক আছে? এটা হচ্ছে টু পিস জমজম, এত সুন্দর হবে, এত সুন্দর হবে বলার মতো না। হ্যাঁ, খুব সুন্দর জমজম পাবা, খুবই সুন্দর। ভাই রেপ্লিকা জমজম আছে, আমি বারবার বলে দিচ্ছি রেপ্লিকা জমজম আছে, যেগুলো আটশো টাকা করে, ইসলামপুরে অভাব নাই, সাতশো টাকা আমাদের কেনা পড়বে, ঠিক আছে, সাড়ে ছয়শো টাকা আমাদের কেনা পড়বে, অভাব নাই ইসলামপুরে, বুঝছেন? তো ওগুলোর সাথে আমাদের জমজমের আসলে তুলনা দিবেন না, কারণ আমরা ওইরকম ক্লাস মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করে আমরা জমজম আনি। কারণ জমজমের এত ভ্যারিয়েশন বের হইছে, আপনি ধরতে পারবেন না কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে? দাম কম পাইলে হুট করে নিয়ে যাবেন না। যাই হোক, এটা হচ্ছে টু পিস পাবা, হ্যাঁ টু পিস পাবা, প্রাইস দিব সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কাপড় অতিরিক্ত ভালো অ্যান্ড ম্যাটেরিয়ালের ইয়া কি যেন সাইজের কথা কি বলবো, একশো সাইজের আপুরা পড়তে পারবা। টু পিস কেন আপু? এটা থ্রি পিসও আছে, কিন্তু থ্রি পিসের ডিজাইন গুলো তো ইয়া করি না। তোমার যদি কোনো ড্রেস লাগে জমজম, আমি তোমাকে ছবি তুলে দিব না, তুমি ওইখান থেকে চুজ করো। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র সাড়ে সাতশো টাকা। সেকেন্ড লাইনের উপরে ব্লুটা দেখান, সেকেন্ড লাইনের উপরে ব্লুটা, এটার কথা বলছেন তাই তো? এটা হচ্ছে আপু মাশাল, এই ড্রেসটা হচ্ছে মাশাল পাবেন, ওড়না টোনা সব কাজ করা, একদম পিওর মানে প্রিমিয়াম কটনের মধ্যে পাবা, ঠিক আছে? একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে, বিশ্বাস করো আর না করো, এই ড্রেসগুলোর ম্যাটেরিয়াল অনেক ভালো হয়। শুধু শুধু একটা ড্রেসের দাম চোদ্দশো পঞ্চাশ টাকা হয় না, বুঝো নাই? শুধু শুধু না। এই দেখো পুরাটা গলার মধ্যে অনেক সুন্দর করে তোমাদের কি করে দেয়া আছে, গলা বলতেছি আহ নিচে, হ্যাঁ একেবারে এই নিচটা পুরাটা হচ্ছে চিকেন কারি কাজ করে দেয়। এটা কিন্তু কাপড়ের মধ্যে চিকেন কারি, এমন না যে আপনাদের চিকেন কারি একটা লেস দিয়ে দিচ্ছে, হ্যাঁ এরকম কিন্তু না। আমার দুইটা ড্রেস বুক আছে, তাই আরেকটা আরো নিয়ে নেন, বুক যেহেতু আছে আরো নিয়ে নেন। এই দেখেন এটা অনেক সুন্দর একটা সালোয়ার হচ্ছে আপনারা পাবেন। দেন এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, বিশ্বাস করেন অনেক সুন্দর হবে। তো যাদের পছন্দ হয় দ্রুত করে হচ্ছে বুকিং করবেন। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও একটা ড্রেস পাবা, ঠিক আছে, জাস্ট ওয়াও। প্রাইস দিব হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, পুরাটা ওড়না কিন্তু কাজ করা পাবা, ঠিক আছে, পুরাটা ওড়না কিন্তু কাজ করা পাবা, চোদ্দশো পঞ্চাশ টাকাতে নিতে পারবা। ও আপু আজকে পার্সেল পেলাম না, প্লিজ হৈমন্তী দাস তিথি, পার্সেল কি ছবি পাইছো আপু? পার্সেলের ছবি পেলে পার্সেল সেন্ড করে দিছি। আসেনি কোন থেকে? কোন ড্রেস আজকে আসার কথা? এটা যে নিউ ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে তোর ভাইয়ারা বলো। চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দ্রুত করে হচ্ছে বুকিং করে ফেলবেন। One four and five zero টাকা, চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা আপু আমি আজকে পাঠানোর চেষ্টা, একটা ড্রেস নাকি গোডাউনে আছে বুঝছো, একটা ড্রেস নাকি গোডাউনে আছে, এর জন্য হচ্ছে পাঠায় নাই। এই দেখো এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, এটাও তোমরা হচ্ছে মার্শাল পাবা। এটা মার্শাল না, ও না এটা মার্শাল না, এটা হচ্ছে ওনার কাজ ছাড়া, বারোশো পঞ্চাশ টাকা এটা।
এটা খুব সুন্দর হবে, খুবই সুন্দর। চিকেন কারি তো, এইসব কালার পরলে স্কিন টোন অনেক ব্রাইট হয়ে যায়, এইসব কালার পরলে স্কিন টোন অনেক ব্রাইট হয়ে যায়, ঠিক আছে? কি যে সুন্দরের সুন্দর, কি যে সুন্দরের সুন্দর। জলদি করে হচ্ছে বুকিং করে ফেলবা। অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর। এই হচ্ছে জামাটা, এটা হচ্ছে তোমাদের সালোয়ার, এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না। ওড়নাটা মাশাআল্লাহ অস্থির একটা ওড়না হবে, ঠিক আছে? অস্থির, অস্থির মানে অস্থির। মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। বাটিক টাইপ রেডটা দেখো আপু। আচ্ছা আপু দেখাচ্ছি, এই যে দেখছো কি সুন্দর একটা কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর মানে অনেক সুন্দর। টাইগার প্রিন্টের মধ্যে পাবা। সবাই একটু লাভ লাইক দিয়ে দাও আপু মনিরা, সবার কাছে রিকোয়েস্ট করছি একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দাও। এটার প্রাইস দিব হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? Only one two and five zero টাকা। বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। দ্রুত করে হচ্ছে বুকিং করে ফেলবা। বারোশো পঞ্চাশ। মুনাপু এবার ড্রেস সেন্ড করে এত দেরি হচ্ছে কেন? বিথি হাউস ব্লগ আপু বলতে তো পারতেছি না আসলে, দেখতে হবে। ফুলের মধ্যেও কালো দেখার, ফুলের মধ্যে, আচ্ছা কালোর মধ্যে ফুলটা, এটার কথা বলছেন মেবি। ওকে আপু দেখাচ্ছি। এই চিকেন কারি রেড কালার যে আপু দেখতে চেয়েছেন, এটা আজকে ডিসকাউন্টে যাবে। এই ড্রেসটা আজকে বারোশো পঞ্চাশ টাকাতে দিব, বুঝছেন? আমার লস করে
দেখছো এতজন ভিউয়ার্স কোনো
কোনো রিয়াক্ট দেয় নাই। যে সত্তর জন প্লাস ছিলেন, সত্তর জন প্লাস ছিলেন, বাট কোনো রিয়াক্ট নেই। এটা কি কোনো কথার মধ্যে পড়ে বলেন তো? সত্তর জন প্লাস ছিলেন। এই যে দেখছেন কি যে সুন্দর হবে, কি যে সুন্দর। ফুল ড্রেসটার মধ্যে এরকম চিকেন কারি কাজ করে দেওয়া আছে, বারোশো পঞ্চাশ টাকাতে পাবা। বা এগুলোর কোয়ালিটির সাথে আপনি নর্মাল কোয়ালিটির মিলাইতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার। অনেক সুন্দর চিকেন কারি। প্রাইস দিব বারোশো পঞ্চাশ। আমি রিক দিতেছি আপু, তুমি একমাত্র দাও আপু জয়েন করলে, আর কেউ দেয় না গো, জয়েন করা মাত্র কেউ দেয় না। মাঝের লাইনের মেরুন দেখান। হ্যাঁ আপু দেখাচ্ছি। এটা হচ্ছে চুনরি বাটিক, চুনরি চিকেন কারি বাটিক, ঠিক আছে? সামনে পিছনে বোথ সাইডে চিকেন কারি করে দেওয়া আছে, সামনে পিছনে বোথ সাইডে চিকেন কারি করে দেওয়া আছে। প্রাইস দিব হচ্ছে মাত্র আর মাত্র কত টাকা? পানি খামড়ে একটু জুমুর একটু যাস না। প্রাইস দিব হচ্ছে বারোশো পঞ্চাশ। আমার রুম বোতল আছে ওয়ার্ডরোবের উপর। বারোশো পঞ্চাশ টাকাতে নিতে পারবা। সো যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে হচ্ছে নিয়ে নাও। যে দেখছো পুরাটা ড্রেস কিন্তু এরকম সুন্দর করে চিকেন কারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ বারোশো পঞ্চাশ। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটু লাভ লাইক দিয়ে দাও। আমি তো আমি দিছি মুন আপু, আলহামদুলিল্লাহ। আমার পার্সেলটা সেন্ড করে দিও প্লিজ। আচ্ছা আপু বলে দিও, ইনবক্সে বলে দিও, সেন্ড করে দিবে, ঠিক আছে? এটা দেখো, এটা খুব সুন্দর একটা জামা, ঠিক আছে? খুবই সুন্দর। যাদের পছন্দ হবে দ্রুত করে হচ্ছে বুকিং করে ফেলবা। যাদের পছন্দ হবে দ্রুত করে হচ্ছে বুকিং করে ফেলবা। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস।
অতিরিক্ত সুন্দর একটা জামা পাবা, হ্যাঁ অতিরিক্ত সুন্দর ভাই, এটা নিলে বুঝবা যে কি পাইছো তোমরা। এটা পাকিস্তানি ড্রেস প্যাটার্নের জামা পাবা, বুঝছো? পাকিস্তান প্যাটার্নের ড্রেস পাবা, কি যে ভালো লাগবে ড্রেসটা, কি যে পছন্দ হবে এই জামাটা। দূর ওগরাড্ডি, বাতাসের কারণে দেখাতে পারতাছি না। ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাবা এই ড্রেসটা, ঠিক আছে? সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এই সালোয়ারটা দিয়ে তোমরা একটা জামা বানাবা, ঠিক আছে? এই সালোয়ারটা দিয়ে, কারণ সালোয়ার কাপড় জামার কাপড় সেম দেয়া হয়েছে। দেখো এটার মধ্যে কি সুন্দর একটা প্যাচেস, ওয়াও, দেখছো প্যাচেসটা সেই সুন্দর। প্রাইস দিব হচ্ছে, এটা ওড়নাটা পাবা কিন্তু কোটা কটনের মধ্যে, হ্যাঁ। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র তেরোশো তেরোশো আশি টাকা। প্রাইস দিব হচ্ছে only one three eight zero টাকা, ঠিক আছে? তেরোশো আশি, তেরোশো আশি, তেরোশো আশি। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ওকে? তেরোশো আশি টাকাতে পাবেন। যাদের পছন্দ হবে নিয়ে নাও। আমি বিকাশ করি না দেখে আমাকে ড্রেস দাও না। কে কে কয় এই কথা? ফারহানা মিতা, দুষ্টপুরি করতে হয় না আফু। এটা দেখো, এটা হচ্ছে পিওরের ওড়না, হ্যাঁ এটাও আজকে আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকাতে দিয়ে দিব, বুঝছেন? এটা চোদ্দশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস ছিল। পিওরের ওড়না দেখেন চিকেন কারির মধ্যে অনেক সুন্দর। পিওরের ওড়নাগুলো না অনেক জোস হয়, পিওরের ওড়নার গুলো অনেক জোস হয়, অনেক অনেক মানে অনেক। তো এটা যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলবেন। এই হচ্ছে জামাটা, এটা হচ্ছে সুন্দর একটা সালোয়ার, ঠিক আছে? সালোয়ারটা মাশাআল্লাহ অনেক জোস হবে। আর এই হচ্ছে তোমাদের ওড়না। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ফাইনাল বিলটা একটু সেন্ড করেন। রাফিয়া বিনতে শাহজাহান, ওকে আপু ফাইনাল বিল সেন্ড করে দিবে, পেজে নক করে রাখেন, সেন্ড করে দিবে। এই হচ্ছে তোমাদের ওড়নাটা, দেখছো কি যে সুন্দর হবে। এই যে দেখো এখানে অনেক সুন্দর করে তোমাদের চিকেন কারি কাজ করে দেওয়া আছে, হ্যাঁ। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, only one three and five zero টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। জলদি করে হচ্ছে বুকিং করে ফেলবেন, only one three and five zero টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। হোয়াইটটা দেখান। আচ্ছা আপু দেখাইতেছে, আপু একটু সময় দেন। এই যে এটা হোয়াইট না, এটা আসলে একটা বেস, এই বেস কালার বলতেছি, ক্রিম টাইপের কালার, বুঝছেন? কালারটা অনেক সুন্দর, এটাও তোমরা সেম প্রাইসে পাবা। আল্লাহ দেখো কি সুন্দর একটা ওড়না, সেই একটা জামা পাবা সেই। যাদের পছন্দ হয় দ্রুত করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলো, ঠিক আছে? যাদের পছন্দ হবে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস পাবা, অতিরিক্ত সুন্দর ড্রেসটা দেখলে বুঝবা আর ধরলে বুঝবা, এর আগে বুঝার কোনো ওয়ে নাই। So sorry dear, you are such a nice girl, একটু মজা করলাম। <laughs> আরে না, আমি তো সিরিয়াস হয়ে গেছিলাম, কিরে বিকাশ ছাড়া দেয় না মানে কি? এটা হচ্ছে তোমাদের নিচের প্যাচেসটা, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমাদের গলার প্যাচেসটা। সি, এত সুন্দর একটা প্রিমিয়াম একটা কালেকশন পাবা মাত্র তেরোশো আশি টাকাতে, মানে পুরোই অবাক করা একটা প্রাইসে, বুঝছো? ওড়নাটা হবে হচ্ছে কটন, কি বলো, কোটা কটন। যারা পাকিস্তানি লাভার আছেন, পাকিস্তানি লুক দিতে চাচ্ছেন নিজেকে, একটা ড্রেস চাইতেছেন পাকিস্তানি, তারা হচ্ছে এটা নেবেন। প্রাইস দিব তেরোশো আশি। আপু ল্যাভেন্ডার কালারটা দেখাও। ল্যাভেন্ডার কোনটা দেখাবো আপু? এটা এটা হচ্ছে আপু আহ কি যেন বলে, এটা হচ্ছে তোমার আঠারোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস পড়বে। এটা আমার আঠারোশো টাকা কেনা, ঠিক আছে? এটা আমার আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, পঞ্চাশ টাকা প্রফিট রেখে। সো যারা নিবা বুঝে শুনে নিবা, এটা কিন্তু আর হবে না, এটা কিন্তু আর হবে না। হ্যাঁ, এটা আমি এর আগের বারও ভুল প্রাইস সেল করেছি আঠারোশো পঞ্চাশ টাকা, যেখানে আমার আঠারোশো টাকা কেনাই ছিল। তো যাই হোক, একেবারে ফিফটি টাকা মানে প্রফিটে তোমাদেরকে এটা দিচ্ছি। তো যে নিবা বিকাশ করে নিবা। ফোর পিসের একটা কালেকশন, এন্ড এটা কিন্তু চিননের মধ্যে, এটা কোনো লোকাল চিনন না, ওকে? এটা কোনো লোকাল চিনন না। এটা হচ্ছে তোমাদের হাতাটা হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের হাতা, খুবই সুন্দর হবে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা কালেকশন পাবা, আর গর্জিয়াস একটা জামা পাবা। হ্যাঁ, রেগুলার ইউজের জন্য বেস্ট একটা ড্রেস হবে। এই হচ্ছে জামা, এটা হচ্ছে তোমাদের সালোয়ার আর হচ্ছে ইনার পাবা, আর এই হচ্ছে তোমাদের ওড়নাটা হবে। হ্যাঁ, যাদের পছন্দ হবে আর্লি করে হচ্ছে নিয়ে নিবা, ঠিক আছে? প্রাইসটা থাকছে মাত্র কত টাকা বলেন তো দেখি। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সবাই একটু লাভ লাইক দিয়ে দেন আপু মনিরা, যারা জয়েন করতেছেন না কেন একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন। কেমন আছেন? এই তো আপু আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ফুল চিননের জামা আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? One eight and five zero টাকা অনলি, আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদেরকে দেখাবো কোন ড্রেসটা বলো, আহ কোনটা যেন দেখতে চাইছো? এটা দেখো, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে পাবা। বিশ্বাস হয় এরকম চিকেন কারি জামা বারোশো পঞ্চাশ। এটার মধ্যে মেরুন আনবা, মেরুন, এটার মধ্যে মেরুন আছে কিনা দেখা লাগবে, কিন্তু থাকলে আসলে দিতে পারবো না এই দামে আপু। এই দেখো, এটা অনেক সুন্দর, এটার মধ্যে জাম কালারটা আছে। এটা যাদের কে আসছিল, এটা যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে হচ্ছে নিয়ে নাও। ড্রেসটা খুব সুন্দর একটা জামা, এত পছন্দ হবে তোমাদের, কারণ এগুলো অনেক প্রিমিয়াম একটা কাপড় দেওয়া আছে, সুইচ কটনের, বুঝছো?
যারা কিনা পাকিস্তানি লাভার আছেন তারা নেবেন। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস পাবো, অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত সুন্দর মানে অতিরিক্ত জোস। স্ক্রিনশট নিয়ে ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না। আর প্রাইসটা থাকছে অনলি কত টাকা বলো তো দেখি? প্রাইসটা থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। ব্ল্যাক দুইটা দেখান আপু, ওকে আপু দেখে দিচ্ছি। বারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর হবে ড্রেসটা। ওকে, বারোশো পঞ্চাশ। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে বুকিং করে ফেলবেন। Only one two and five zero টাকা, বারোশো পঞ্চাশ টাকা ডান। ফুল সুইচ কটনের মধ্যে পাওয়া ড্রেসটা, ঠিক আছে? ফুল সুইচ কটনের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা। যাদের যেই কালারটা পছন্দ হবে ওই কালার ড্রেসটা নিয়ে নিবা। আচ্ছা, একটু আগে আমি যে ড্রেসটা দেখিয়েছি না, ওইটার আরেকটা কালার, জাম কালার, একদম পিওর জাম কালার। হ্যাঁ, লাইভের থেকে ওই কালারটা সামনাসামনি আরো বেশি সুন্দর, ঠিক আছে? নিলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা জামা এটা। হ্যাঁ, কতটা সুন্দর, ও শিট, কতটা সুন্দর একটা ড্রেস তোমরা পাবা। জাস্ট ওয়াও একটা ড্রেস, হ্যাঁ জাস্ট ওয়াও। এই দেখো কি যে সুন্দর, এই যে দেখছো হাতাটা, হাতাটা দেখছো, হাতাটা কত সুন্দর, সেই সুন্দর একটা ড্রেস। সেই যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলো। হ্যাঁ, এই যে দেখছো এখানে অনেক সুন্দর করে তোমাদের কাজ করে দেয়া আছে। হ্যাঁ, অস্থির একটা জামা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা হবে আর এটা হচ্ছে তোমাদের ওড়নাটা হবে। এন্ড প্রাইস দিচ্ছি মাত্র আর মাত্র কত টাকা বলো? প্রাইস দিচ্ছি মাত্র আর মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। Only one eight and five zero টাকা, আঠারোশো পঞ্চাশ। যাদের যে কালারটা পছন্দ হবে ওই কালারটা হচ্ছে ড্রেস নিয়ে নিবা। হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকাতে নিতে পারবো। অতিরিক্ত জোস, অতিরিক্ত জোস মানে অতিরিক্ত জোস হবে। আঠারোশো পঞ্চাশ টাকা, যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে নিয়ে নাও। আঠারোশো পঞ্চাশ। একটা মেরুন দাও, এটার আয়না প্লিজ। না রে আপু, মেরুন আয়না দিলে আমি এই প্রাইসে সম্ভব না। আমি পঞ্চাশ টাকা এখানে প্রফিট করছি বলো, পঞ্চাশ টাকা প্রফিট করলে হয়? এইটা দেখো, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে তোমাদের জমজমের টু পিস, ঠিক আছে? এই ডিজাইনটা যারা মানে এই পর্যন্ত আমার মনে হয় না কেউ মিস করছে এই ডিজাইনটা, ঠিক আছে? এই ডিজাইনটা আমার মনে হয় না কেউ মিস করছে। এতটা সুন্দর হবে, এতটা সুন্দর হবে মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না, জলদি জলদি করে নিয়ে নাও। প্রাইস দিব হচ্ছে মাত্র আর মাত্র নয়শো সরি সাতশত পঞ্চাশ টাকা। প্রাইস থাকছে only seven hundred and fifty টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দ্রুত করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সেভেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটা জমজম টু পিস হচ্ছে পেয়ে যাবা। আমি দে আমার ক এইটা দেখো, এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের সাইজ একটাই হবে, সেটা হচ্ছে ফর্টি টু এর আপুরা নিবা। চিকেন কারি একটা টু পিস হবে, ফর্টি টু এর আপুরা নিবা, এর বেশি আপুরা নিও না, ফর্টি ফোর ফর্টি টু, ঠিক আছে? ফর্টি ফোর ফর্টি টু এর আপুরা নিবা, খুব সুন্দর না? এটা এক্সেল মানে কি ফর্টি সিক্স না? ও আচ্ছা, এটা হচ্ছে এক্সেল মানে ফর্টি সিক্স এর আপুরা নিবা, ঠিক আছে? খুব সুন্দর একটা চিকেন কারি পাবা, একেবারে কটনের মধ্যে, হ্যাঁ একদম কটনের মধ্যে। সো যে নিবা বুঝে শুনে নিবা, অনেক সুন্দর। বারোশো পঞ্চাশ। দেখো এটা খুব সুন্দর একটা জামা, প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র নয়শো তিরিশ টাকা। প্রাইস থাকছে নাইন হান্ড্রেড অ্যান্ড থার্টি টাকা, ওকে? নয়শো তিরিশ টাকাতে পাবেন। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলেন। নয়শো তিরিশ, নয়শো তিরিশ, নয়শো তিরিশ, জাস্ট অসাধারণ অস্থির একটা জামা, ঠিক আছে? নয়শো তিরিশ টাকাতে পাবেন। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে নিয়ে নেন। নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা, জলদি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নয়শো তিরিশ, ডান। নয়শো তিরিশ, নয়শো তিরিশ, নয়শো তিরিশ। এই যে দেখছেন হাতাটা, হাতাটা অনেক সুন্দর, নয়শো তিরিশ টাকা। আহ মপসিং কালার দেখো, মপসিং কালার কোনটা আপু? এগুলো কি কালার বলো? পার্টি গাউন আছে আপু প্লিজ দেখতে পার না গো শোনা, পার্টি গাউন নাই আপু, পার্টি গাউন নাই। আজকে আমরা আমাদের পুরো গোডাউন হচ্ছে লাড়াচাড়া দিছি, যদি পাই আমি রেখে দিব না। আপনি অনেকদিন ধরে মনে হয় খালি পার্টি গাউন পার্টি গাউন খুঁজতেছেন। দেখেন ডিজিটাল প্রিন্টের, এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টের জমজম, ওকে? নর্মাল কোনো থ্রি ডি প্রিন্ট না। হ্যাঁ, প্রাইস দিব নয়শো সরি সাতশো পঞ্চাশ টু পিস। টু পিসের প্রাইস দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ। জলদি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, দ্রুত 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 করে হচ্ছে নিয়ে নাও। সাতশো পঞ্চাশ টাকাতে নিতে পারবা। স্ক্রিনশট ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে বুকিং করে ফেলেন, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদেরকে এই ব্লু কালারটা দেখাবো। হ্যাঁ, এই ব্লুটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো সব জমজম, ঠিক আছে? আনস্টিচ টু পিস জমজম। ওয়াও, দেখছো কত সুন্দর হবে, অনেক সুন্দর হবে, অনেক। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? খুবই সুন্দর একটা জামা পাবা, অনেক সুন্দর। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে বুকিং করে ফেলো। এত সুন্দরের সুন্দর, এত সুন্দরের সুন্দর বলার মতো না। হ্যাঁ, এই যে দেখো নাটা, জাস্ট ওয়াও একটা ড্রেস। প্রাইস দিব হচ্ছে কত টাকা বলো তো দেখি। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সেভেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ইনবক্সে সব ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে বুকিং করে ফেলবেন, সাতশো পঞ্চাশ টাকাতেই নিতে পারবেন, ঠিক আছে? বেবি পিঙ্কটা সামনের, ওকে আপু দেখিয়ে দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্টের টু পিস সাতশো পঞ্চাশ, okay done.
ওয়ান প্লাস
Baby pink colour যে আপু দেখতে চেয়েছেন, এটা হচ্ছে জারদোসি কাজের, পার্লের কাজের হিউজ গর্জিয়াস একটা জামা। কি ওয়ান প্লাস ওয়ান প্লাসটা লাস্ট, আহারে ওয়ান প্লাসটা
আমি যাওয়ার সময় তুমি কি সবসময়
মনে নাই, আমগো রুমেই আছে মনে হয়। হুম, তো ভাইয়ারে জিজ্ঞেস করার, আর তোর বাইরে একটু ডাক দে। হিমনে বাবা, গলাতে প্রেশার দেওয়া যাবে না, গলা ব্যথা করে। ইয়া কি জানি বলতে নিচ্ছিলাম, তুমি যাও না কেন, হুন্ডা নিয়ে যাও। এটা দেখো, এটা হচ্ছে তোমাদের হাতাটা হবে। হ্যাঁ ইয়া আপা আসছে। এটা দেখেন, এটা যে নিবেন বক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে বুকিং করে ফেলবা। এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা সালোয়ার আর হচ্ছে ইনার। এটা প্রাইস দিব একুশশো পঞ্চাশ, রেগুলার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা জামা কোনগুলা? তিনশো পঞ্চাশ টাকা কেন লেখছে? ওরে Sanji Da, এটা তো আমারই রেখে দিতে মন চাইতেছে। কালারটা দেখছোস কি সুন্দর একটা কালার, আল্লাহ কি জোস একটা জামা। প্রাইস দিব হচ্ছে মাত্র, খালি জর্জেট পরি না ভাই, যদি পরতাম আপনারা বাগে পাইতেন না। প্রাইস দিব একুশশো পঞ্চাশ, এটা অতিরিক্ত জোস, অতিরিক্ত জোস, একুশশো পঞ্চাশ টাকা। অ্যাশ কালার, এটা ওই ড্রেসটা কি আঠারোশো নব্বই? অ্যাশ কালার ড্রেসটা কি আঠারোশো নব্বই? অ্যাশ কালার কোনটা আপু? একটু আঠারোশো নব্বই টাকার ড্রেস দেখাইনি, মফ কালার দেখেছি আঠারোশো পঞ্চাশ ওগুলা। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর। হ্যাঁ এটা আজকে লসে দিয়ে দিব সাড়ে ছশো, সাড়ে ছশো টাকায়, ঠিক আছে, সাড়ে ছয়শো টাকা লস, পুরা লস। থ্রি পিস পাবেন, এগুলো কিন্তু আর হবে না। হ্যাঁ চিকেন কারি, নিচে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ খুবই সুন্দর একটা জামা, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে বুকিং করে ফেলবেন। অতিরিক্ত জোস একটা ড্রেস পাবা, অতিরিক্ত জোস। প্রাইস দিব হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা, সিক্স হান্ড্রেড অ্যান্ড এইটি টাকা, ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা। ওয়াও, দেখছেন কত সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। ছয়শো আশি টাকাতে নিতে পারবা। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলো, ঠিক আছে। সিক্স হান্ড্রেড অ্যান্ড এইটটি টাকা, ছয়শো আশি টাকা। ওয়াও, ছয়শো আশি বলতেছি, ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি না, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। চিকেন কারি থ্রি পিস ছয়শো পঞ্চাশ। এটার দুইটা কালার আছে, হ্যাঁ দোনোটা কালারই দেখা দিই, স্কাই কালার একটা, ইয়েলো কালার একটা। ছয়শো পঞ্চাশ টাকা চিকেন কারি থ্রি পিস। এটা কেমনে সম্ভব বলেন তো? চিকেন কারি থ্রি পিস দিতেছি, গলায় টলায় কাজ করা, নিচে কাজ করা, দেখছেন? এগুলো কোনো কথার মধ্যে পড়লো? সাড়ে ছয়শো টাকাতেই জামা, সাড়ে ছয়শো টাকাতেই জামা, মানে অসম্ভব একটা সুন্দর ড্রেস পাবেন, অসম্ভব সুন্দর।
যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলেন। হ্যাঁ, প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র সাড়ে কত, ছয়শো টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবেন। ছয়শো পঞ্চাশ। সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন আপুমনিরা, সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন। এই দেখেন, এটা হচ্ছে তোমাদের ওড়না, ওয়াও একটা ড্রেস। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, জাস্ট ওয়াও। হ্যাঁ, সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, জাস্ট ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন। সেকেন্ড লাইনের উপরেরটা দেখান, সেকেন্ড লাইনের উপরেরটা, এই যে এটা, এটা অনেক সুন্দর, এটা খুবই সুন্দর, এটা অনেক সুন্দর একটা জামা। হ্যাঁ, যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নাও। এটা আজকে যাবে হচ্ছে কত টাকাতে জানেন? এটা আজকে যাবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকাতে। Chikankari three piece, cut three piece, বারোশো পঞ্চাশ টাকাতে দিয়ে দিব। বডি সাইজ হবে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। এটা রেগুলার প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ, আজকে লস করে দিলাম বারোশো পঞ্চাশ, ঠিক আছে? মানে আমার কেনা দামে থেকেও লসে বারোশো পঞ্চাশ টাকা। অ্যাশ ব্ল্যাক, হ্যাঁ এটা অ্যাশ ব্ল্যাক, মানে পিওর ব্ল্যাক না কিন্তু অ্যাশ ব্ল্যাক, খুবই সুন্দর। বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার প্লেস করে ফেলবেন। বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। কি যে সুন্দর একটা জামা, কি যে সুন্দর, অনেক সুন্দর হবে। বারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেন। বারোশো পঞ্চাশ। খাইছো? আগে বলো, খাইছো তুমি? কি খেয়েছো? আর ডিমও খেয়েছো, পাউরুটি খেয়েছো, আর খাইছে?
কি খেয়েছে? ডিম খেয়েছে।
পাউরুটির দুধ খায় নাই?
এটা তো সে বলেছে দুটোই খেয়েছে।
আসলে খায় নাই?
না, তার ডিম খাইছে, ডিম পেট ভরা আছে না, আসলে না, থাকা লাগবে না, যাবে না।
মিথ্যা কথা।
পাঁচতলা যায় কি দেখছে জিজ্ঞাসা,
এ কি দেখেছো তুমি?
যাও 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 যাও,
পাঁচতলা যে একটা বেবি দেখেছে,
এত বেবি দেখে আসছে।
আবার আয়ন পেয়েছে ওই জায়গায়, ওই বাসায় একটা আয়ন আছে।
কি
ইমন তুমি একটা আয়ন পেয়েছো না?
মামনি লাইভ করি? কি এনে দিব? কি আলো কি এনে দিব?
ল লস না, লস না, যাবে না, ল। আমি বাথরুম আমার জিরা ভালো লাগতেছে না।
আসে না তো,
ওই যে হ্যাঁ কান্তাছে কান্তাছে, পাঁচতলা লে আসলাম, ওই প্লাটে আড়ি, এই প্লাটে আড়ি, পরে লাস্টে মামুনি আড়ি।
যাও।
এই আমার
প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। চুনরিটা দেখান, চুনরি আছে এখানে, ওই যেটা কি ছয়শো পঞ্চাশ।
গাড়ি মানে আপনি অনেক চালান, আপনি চালান কেন? গাড়ি জুতা মেয়েকে দিয়ে মামুনি জুতা রেখেছে।
এটা কইছে সত্যি সত্যি
বিশ্বাস মানে মিথ্যা কথা।
ও এখানে যে খবর আপু ওই যে আপু ওই যে একটা ডিব্বা থেকে সাবান নিচ্ছে না, ওটা স্মিথ দেখো চাইছে, ড্রেস লাগবে না।
কি কয়? আচ্ছা ঠিক আছে, ইয়া কি জানি বলে, কালকে আনাই, আজকে আনাই দিতে, কালকে আনাই দিতেছে।
আর ওই যে পাতলা হইছে।
আবার বলছি না তোমার চাষিটা
এটা দেখো, এটা প্রাইস দিব হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, বারোশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে তোমাদের চুনরি হাতা, আর এটা হচ্ছে তোমাদের ওড়না। অনেক সুন্দর। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র কত টাকা প্রাইস দিব Sanji Da? আস্তে করে যায় নেট অফ করে দিব একটু পরে করি, সমস্যা নেই, অন্য মোবাইল চালানো নিষেধ। প্রাইস দিব হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ, যে নিবে ইনবক্স করে ফেলবা। Only one two five zero টাকা, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। আচ্ছা চুন্নি দেখানো শেষ। এটা দেখেন, এটা আজকে পাবেন হচ্ছে মাত্র আহ আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা, যেটা আপনার সব মানে গলা টলা সব কাজ করে দেয়া, ঠিক আছে, গলা টলা সব কাজ করে দেয়া আছে। এটা অলগ কথা কইতে কইতে, হ্যাঁ ও ওয়াও কি সুন্দর, অনেক সুন্দর এটা জামা। হ্যাঁ অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। স্ট্রাইপের জামা তো ভাই, স্ট্রাইপের জামা মানে হচ্ছে জোস, স্ট্রাইপের জামা মানেই জোস। ওয়াও কি জোস। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা সালোয়ার, এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না, ঠিক আছে। এন্ড প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র কত টাকা বলেন তো দেখি প্রাইস।